হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। এখন 10:30টারও বেশি বাজে। তো ভেবেছিলাম ভিডিও করব না আজকে, তো হঠাৎ আবার মনে হলো যে না, শুরু করি। তো আজকে সারাদিনটা কি করছি, কি রান্না করছি, কি খাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, মানে শেয়ার করার চেষ্টা করব। সবটা তো পারি না শেয়ার করতে, সময় সুযোগ সব কিছুরই অভাবে। তো আজকে সেরকম কাজকর্ম নেই, সকালে রুটি বানানো নেই, যেহেতু আমার শ্বশুর মার্কেটে গেছে, তো একার জন্য বা যাই হোক উনি না থাকলে রুটি বানায় না। এখন খাবো চিড়ে, আজকে সকালে চিড়ে খাবো। আমার শাশুড়ি কোথায় জানি গেছে, যে ডিম হবে আজকে, দেখো ডিম এনে রেখে কোথায় গেছে, কোনো দরকার হয়তো বা গল্প করতে, জানি না। তো চলো, এই যে চিড়ে ভিজিয়েছি, সব রেডি করে নিয়েছি, এখন চটকেই খেয়ে নেব। এই যে আছে চিড়ে, কলা, কলাটা ফ্রিজে ছিল তো বের করে রেখেছি কিছুক্ষণ আগে, ওই জন্য এরকম ঘেমেছে। আর দই, টক দই দিয়ে খাই। ডালটায় পোকা, হালকা পোকা ধরেছিল, রোদ্রে দেওয়া হয়েছিল। বৃষ্টি পড়ছে আবার ঝিরিঝিরি, দেখো থালার গায়ে লেগেও আছে বৃষ্টির জল, তাই তুলে আনলাম।
তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো দুপুরবেলায় না সব কাটাকাটি করে কিছুটা রান্নাবান্না আমি করেও ফেলেছি। তো কি কি রান্না হয়ে গেছে আর কি বাকি আছে চলো তোমাদের সাথে শেয়ার করি। চালতা দিয়ে টক ডাল হয়েছে সেটা তো দেখলেই, আর 3টে পিস মাছ ভাজা আমি আর আমার দেওর বাদে সবাই খাবে। আর ডাল সেদ্ধ রেখেছি, আমি তো খাবোই, আর যদি আমার দেওর খাই তো খাবে। আর ডিম সেদ্ধ করা ছিল, ওইটা কিন্তু সেদ্ধ ডিম আমি খাবো। তো আর সেদ্ধ ডিম ছিল না কি যা, হ্যাঁ হ্যাঁ ওটা সেদ্ধ ডিমই ছিল। আর হচ্ছিল ডিমের কষা হচ্ছিল আলু দিয়ে, নাকি আলু দিয়ে ডিমের কষা হবে। তো আমার শাশুড়ির নির্দেশে তো আমাদের ডিমের অর্ধেক করেই কেটে রান্না করা হয়। তো যাই হোক, তারপর সন্ধ্যেবেলা।
গুড ইভিনিং। ইভিনিং পেরিয়ে গেছে অনেকক্ষণ, 8:45 বাজে এখন, 8:45টার বেশি সম্ভবত, হ্যাঁ 8:45 বাজে। তো এখন উঠলাম আমি কিছু খাবো বলে, খিদে পাচ্ছে এখন। তো সিরিয়াল চলছে দেখো, টিভি চলে, দেখি, ফোন দেখি, বই দেখি, সবই দেখি। তো চলো রান্নাঘরে যাই, 9টা তো বাজতেই যায়, খিদে খিদে পাচ্ছে, পেটটাও কিরকম ব্যথা ব্যথা করছে হালকা, কেন গ্যাস ফ্যাস হয়ে গেছে। আম কাটা ছিল, একটু আম খাই আগে। এর মধ্যে আমের আটি টক হয়, এইসব আমের আটি, তো তাই আমের আটি আর কেউ খেতে চায় না। এইটুকু আমে এইটুকু টক আমার অসুবিধা হয় না।
দুপুরের কেটে রাখা তো কেমন কালো কালো হয়ে গেছে। আমার আবার সব কালো কালো দেখলে একদম ভালো লাগে না। তো প্লেটটা ধরে নিয়ে যাই, টিভি দেখি আর খাই।
পরদিন সকালবেলায় দেখো, তো গুড মর্নিং সবাইকে। সকাল সকাল রুটি বানাতে চলে এসেছি। আর আগের দিন যে ডিমটা রান্না করা হয়েছিল সেটা কিন্তু থেকে গেছিলো কিছুটা, রুটি দিয়ে খাওয়ার জন্য বাইরে বের করা হয়েছে ফ্রিজ থেকে।
15 দিন আগে আনা মিষ্টি এখনও এতগুলো রয়ে গেছে। তো এখন এটা আবার জাল দিয়ে ফুটিয়ে রাখলাম, গন্ধ গন্ধ বেরিয়ে গেছিলো। আমি খাই না এখন মিষ্টি, দেখে লোভ লাগলেও কোনো কিছু করার নেই।
তো জানি না সেদিনটা কোন দিন ছিল, আমার ঠিক মনেও নেই, অনেক দিন আগের ভিডিও যেহেতু। তো সেদিন বৃহস্পতিবার ছিল নাকি কোনো কারণে আমি বেরিয়েছিলাম আমার বরের সাথে, সেটাও আমার মনে নেই ঠিক। তো দেখো পাম্পে তো দেখে বুঝতেই পারছো। আর দেখো আমার বিয়ের প্রথম প্রথম 3 মাস মতো আমার শ্বশুর আমাকে 10 টাকা করে দিয়েছিল। তো 3 মাস না 2-2.5 মাস এরকম হবে। আর তাছাড়া আমার বরের কাছ থেকে নিয়ে নিয়েও ঘটের মধ্যে ফেলতাম মাঝে মাঝে, তো সেই টাকাগুলোই আজকে বের করেছি। আর ঘট তো নয়, এটা কিন্তু আমার তত্ত্বসূচির ঘর, আমার বাড়ি থেকে দিয়েছিল শ্বশুরবাড়িতে তত্ত্বসূচি। তো সেটা ফেলে না দিয়ে আমি জমিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু এখনও সুন্দর আছে। দেখো 2.5 বছর হয়ে গেছে, এখনও এত সুন্দর হয়েছে। তো এটা কেটে এর মধ্যেই টাকা রাখতাম, এর মধ্যে ইয়ে করেছে বলছি। তো এর মধ্যে আমার বর থেকেও নিয়ে নিয়ে যখন যেখানে খুচরো পয়সা পেতাম কয়েক মাস রেখেছিলাম। তো এখনও গুনে দেখিনি এর মধ্যে কত টাকা আছে। তো এরপরে দেখো আস্তে আস্তে কিন্তু আমি গুনেছি, এক একটার মধ্যে 100 টাকা করে আছে। তো 1000 টাকা হয়ে গেছিলো, দুটো 20 টাকার কয়েন ছিল সেটা বাদ দিয়ে 1000 টাকা হয়েছিল। তো ওই আর কি ব্যাপার, ঠাকুরের কাপড় কেনার জন্য কিছুটা দেবো আর কিছুটা আমি রাখবো। তো আজকের মতো টাটা।